আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটা হলো আমার নরসিংদী জেলা শিবপুর, আমার নিজ গ্রামের বাড়ি। কত না সুন্দর দেখেন, যেদিকে তাকাই এদিকে যে গাছ ভর্তি হলো কাঁঠাল, এই যে এইদিকে দেখেন গাছের মধ্যে আল্লাহ পাক কত কাঁঠাল দিয়েছে। যেদিকে তাকাইবেন এদিকে সুন্দর, তারা বইলা শেষ করা যাবে না সুন্দরের কথা। যে এটা গ্রাম বাংলা, তো গ্রাম বাংলার গুণগান শেষ করার মতন ক্ষমতা আমার নাই। তবে নরসিংদী জেলা হইলো আমাদের যতগুলি জেলা আছে আমি কোনো জেলা বাকি রেখে নেই যাওয়া, কিন্তু সর্বোচ্চ সুন্দর জেলা হলো আমাদের নরসিংদী জেলা শিবপুর। অনেক সুন্দর সবুজ শ্যামল সোনার বাংলাদেশ যেটা বলে, এটা হইলো আমাদের নরসিংদী জেলা। কত সুন্দর সবুজ শ্যামল, যে গাছ ভর্তি কাঁঠাল দেখছেন কত সুন্দর, যেদিকে তাকাবেন এই যে মাঠে মাঠে দিয়ে আবার গরু, এদিকে এত সুন্দর জায়গা এই এলাকা। দেখলে যে গাছ কাঁঠালগুলি দেখছেন কত করে দিচ্ছে, কত সুন্দর নেয়ামত। এইসব গুণগান বলে শেষ করা যাবে? এই নরসিংদী জেলা হইলে সবুজ শ্যামল সর্বথেকে সুন্দর জেলা আমাদের। গৃহত্তম আমি হাঁটতেছি একটা বাগে দিয়ে, আমার চাচার বাগে দিয়ে হাঁটতেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। যেদিকে তাকাইবেন এদিকে সুন্দর, এই সুন্দরের গুণগান বলে শেষ করা যাবে না। তো তারপরে আপনাদের সাথে শেয়ার করি, যখনই আমি গ্রামে আসি গ্রামে আসি তখনই আপনাদের সাথে শেয়ার করি। যে আমার পিছনে দেন এগুলো হলো মাটির ঘর, ঘর বাড়ি, বাড়ি ঘর। যখন আমার জেলায় নিজের জেলায় আসি তখনই আমি আপনাদের সাথে ভালো মন্দ নিয়ে শেয়ার করি, যেখানে সুন্দর জায়গা আছে। তা আমি গ্রামের মানুষ, আমি গ্রামকে সবসময় পছন্দ করি। গ্রামের প্রতি আমার আন্তরিকতা ভালোবাসা আছে, সবসময় থাকবে। সুন্দর কথা যে দেখছেন, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর, সবসময় এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। হ্যাঁ, এই ছোটো ছোটো গাছ কত কাঁঠাল হয়ে গেছে, এই যে কেউর কাঁঠালটা কেউ ধরে না, কেউর গাছের কাঁঠাল কেউ ধরে না। যেদিকে তাকাইবেন ওইদিকে আল্লাহ পাক কত বড় নিয়ামত দিয়েছে জানেন। এই নিয়ামত শেষ করা যাবে না শুকরিয়া এলাকার জন্য। এত সুন্দর পেশাদার সবুজ শ্যামল মাটির ঘরে, মাটির ঘরে এখন আমাদের এলাকায় প্রচুর মাটির ঘর আছে। যেদিকে তাকাবেন এই যে ছোটো ছোটো গাছ কত সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে, কেউটা কেউ ধরে না। এদিকে নিয়ম আছে, নাহলে খাইলে নইলে আমাদের ঢাকা শহর হইলে কবে নিয়ে খাইলে লইলি, এদিকে তো কেউটা কেউ নেয় না। যে না শান্ত মানুষ সবারই আছে, বেসরকার সবারই আছে, কে নিব নেওয়ার দরকার আছে। তারপরে দেখছেন কত সুন্দর যে তার নাম হলো নরসিংদী জেলা। আমাদের বৃহত্তম একটা জেলা হলো নরসিংদী। যেরকম তার নাম তেরম তার গুণ গান, যেমন তার রূপ শেষ করা যাবে না আমার ছোটো মুখে বলে। তারপরে আপনাদের সাথে শেয়ার করেছি সে বন্ধুরা, এটা আমার নিজের জেলা গ্রাম থেকে কত সুন্দর দেখা যাচ্ছে, ছোটো ছোটো গাছে কাঁঠাল, আল্লাহ পাক কত কাঁঠাল দিয়েছে দেখছেন, যেদিকে তাকায় এত নেয়ামত আল্লাহ পাক দিয়েছে, তারপরে আমরা শুকরিয়া আদায় করি না।
খুবই সুন্দর লাগছে না? সবুজ সমস্ত বন্ধুরা, অনেকগুলি কথা বলেছি, লোকের সবার সাথে শেয়ার করেছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য দোয়া রইল। যেই দিকে তাকাবেন এইদিকে এইদিকে দেখেন সবুজ শ্যামল, এইদিকে তাকাবেন শেষ নয়, সুন্দর শেষ করা যাবে না বলে। তারপর আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। এই যে আমি একটা রাস্তাতে নামতাছি, এটা হলো বেশিরভাগই লাল মাটি তো এলাকা, লাল মাটির রাস্তা। হ্যাঁ, খুবই সুন্দর লাগছে এলাকাটা। তাহলে আপনাদের জন্য দোয়া রইল বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদের করে দেখাইতে পারি ভবিষ্যতে। আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন।